So আমরা চুলিয়া হেরিটেজ হোটেল থেকে চেক আউট করছি। এখানকার পরিবেশটা খুবই সুন্দর ছিল। Thank you. আমরা গ্র্যাব ডেকেছিলাম, অলরেডি আমাদের গ্র্যাব চলে আসছে। আমাদের লাগেজগুলো গাড়িতে তুলে দিয়েছি। এখন আমরা যাচ্ছি Goerge town bus station. এই হচ্ছে আমাদের গাড়ি।
Alhamdulillah. Kaifa haluka? You you guys from Bangladesh?
আলহামদুলিল্লাহ। Bangladesh.
Oh, no wonder I spoke Arabic. <laughs> Wrong.
Your Malay?
Yes, of course, Malay.
Turn left, then in one hundred meters, turn right.
YouTuber?
Yes.
Oh, okay.
শেষবারের মতো আরও একবার চুলিয়া রোডটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, চুলিয়া street.
Sometimes I say that I want you back, but I don't know if I do. Sometimes I think about the good days we had, but there were bad days too. And I know love is like the phases of the moon. Mm-hmm. And I know you would say I gave up way too soon. Mm-mm. So what's gone is gone. Now we both moved on. Oh, that's la la life. That's la la life. Baby, let it be. Enjoy the memory. Oh, that's la la life. That's la la life.
আমরা চলে এসেছি আমাদের বাস স্টেশনে।
You have arrived at your destination.
আমরা বাস কাউন্টারে চলে আসছি, আর আমরা টিকিট কেটেছিলাম অনলাইনে। তো এখন কাউন্টারে গিয়ে অনলাইন টিকিটটা দেখাবো এবং কোনো বোর্ডিং পাস দেয় কিনা সেটাও দেখব। সম্ভবত অনলাইন টিকিটটাই এনাফ, তারপরও গিয়ে দেখি কী অবস্থা। এখানে বলা হচ্ছে বোর্ডিং নেওয়ার জন্য চার রিঙ্গিত লাগবে।
Sembilan sembilan. Attention to O K K K L ticket holder, please be informed.
যারা অনলাইনে টিকিট কাটবেন তারা বাস ছাড়ার আধা ঘন্টা আগে এখানে আসবেন এবং এখান থেকে কিন্তু বোর্ডিং পাস কালেক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। আমরা বোর্ডিং পাস কালেক্ট করেছি। বোর্ডিং পাস কালেক্ট করার জন্য আমাদের প্রতি টিকিটে দুই রিঙ্গিত করে খরচ হয়েছে। এটা অনলাইনে টিকিট কাটার কারণে। আমরা যদি কাউন্টার থেকে টিকিট কাটতাম তাহলে হয়তোবা এই টাকাটা প্রয়োজন হতো না। যাই হোক, আমরা এখন বাসের জন্য ওয়েট করছি। এটি Penang য়ের সুনগাই নিবং বাস স্টেশন। যারা বাসের জন্য অপেক্ষা করবেন তারা এই যে ওয়েটিং লাউঞ্জটি দেখতে পাচ্ছেন, এখানে বসে অপেক্ষা করতে পারবেন। ভেতরে ফ্যানের ব্যবস্থা রয়েছে। এখানে একটা ভেন্ডিং মেশিন দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা পানি, চকলেট, বিস্কিট, সফট ড্রিঙ্কস এসব নিজে নিজে কিনতে পারবেন। এখন বাজছে চারটা আর আমাদের বাস অলরেডি চলে আসছে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন প্লাস লাইনার, এটি একটি বিজনেস ক্লাস বাস। মালয়েশিয়ার বাসগুলোর একটা স্পেশালিটি হচ্ছে বাইরে থেকে দেখতে যেমনই লাগুক, ভেতরে কিন্তু যথেষ্ট টিপটপ এবং সুন্দর। এই বাসের আমরা দুটো টিকিট কেটেছিলাম অনলাইনে, আমাদের খরচ হয়েছিল চুরানব্বই রিঙ্গিত এবং সাথে আরও চার রিঙ্গিত লেগেছিল এখানে বোর্ডিংয়ের জন্য। তার মানে টোটাল আটানব্বই রিঙ্গিত আমাদের খরচ হয়েছে। That means উনপঞ্চাশ রিঙ্গিত করে পার পার্সন আমাদের খরচ পড়ছে। বাংলাদেশি টাকায় যদি হিসাব করি প্রায় চোদ্দোশো টাকার একটু বেশি। আমি ধীরে ধীরে বাসে উঠছি, হচ্ছে ড্রাইভার সিট। আর দেখতে পাচ্ছেন টু ওয়ান সিটিং ক্যাপাসিটি, আমাদের সিট পড়েছে একদম শেষে। আমরা এখন যে ব্রিজটিতে উঠছি এটি হচ্ছে Penang ব্রিজ। আর এই ব্রিজটি সমুদ্রের উপর দিয়ে তৈরি করা একটা ব্রিজ। এখানে মোট দুইটা ব্রিজ আছে।
আমরা এখন পার হচ্ছি Penang ব্রিজ। এই ব্রিজটির দৈর্ঘ্য সাড়ে তেরো কিলোমিটার। Penang প্রভিন্সটির একটি অংশ মালয়েশিয়ার মূল ভূখণ্ডে এবং আরেকটি অংশ সমুদ্রের ওপর। আর এই ব্রিজটি মূলত মূল ভূখণ্ডের সাথে Penang আইল্যান্ডকে যুক্ত করেছে।
Like the phases of the moon. Mm-hmm. And I know you would say I gave up way too soon. Mm-mm.
আমাদের বাস পৌঁছে গেছে। এটি হচ্ছে কেএল সেন্ট্রাল বাস স্টেশন। এখন বাজছে দশটা পঞ্চাশ। আমরা Penang থেকে কুয়ালালামপুর সেন্ট্রাল পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। এর মাঝখানে আধা ঘন্টার একটা ব্রেক ছিল। বেশ জ্যাম ছিল রাস্তায়, রাস্তায় অনেক জ্যাম ছিল, বৃষ্টি হয়েছিল, যে কারণে প্রত্যাশিত সময়ের তুলনায় আমরা প্রায় দেড় ঘন্টা পরে পৌঁছালাম। এখন একটা গ্র্যাব ডাকবো, গ্র্যাবে চড়ে আমরা চলে যাব বুকিত বিনতাং। আমাদের গ্র্যাব চলে আসছে, আর কেএল সেন্ট্রাল থেকে আমরা যাচ্ছি বুকিত বিনতাং। আমাদের গ্র্যাবের ভাড়া আসছে ছাব্বিশ রিঙ্গিত।
And I know love is like the phases of the moon. Mm-hmm. And I know you would say I gave up way too soon. Mm-mm.
আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলের সামনে। আমাদের বাস স্টপ থেকে এখানে আসতে সময় লেগেছে মাত্র দশ থেকে পনেরো মিনিট। এই হচ্ছে আমাদের হোটেল। আমাদের রুম কি দিয়ে দিয়েছে দুশো এগারো। Where is washroom? Room খুবই ছোট, খুবই ছোট একটা রুম। এই যে দেখতে পাচ্ছেন এই খাট, আর খাটের পাশে ছোট্ট একটু জায়গা যেখানে অনেক কষ্ট করে লাগেজগুলো রাখা যাবে। এই হচ্ছে রুম। এখানে দেওয়া আছে চা কফি দেওয়া আছে, পানি দেওয়া আছে দুই বোতল।
আর এসি আছে ডেফিনেটলি। আর এই হচ্ছে ওয়াশরুম এইদিকে। হ্যাঁ, অ্যাটলিস্ট Penang য়ের হোটেলের তুলনায় এই হোটেলের ওয়াশরুমটা বেটার, একটু স্পেস অ্যাটলিস্ট আছে। আমরা Penang য়ের Goerge টাউনে যেই হোটেলে ছিলাম সেই ওয়াশরুমটি আমার দেখা one of the most tiny size washroom. এখানে জামা কাপড় রাখার জন্য একটা ছোট্ট আলমারি আছে। এই।